বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন আজকে আপনারা, দেখার মতো চোখ জোড়ানো কিছু ফেন্সি কবুতর পাবেন, যেগুলার কালার, কোয়ালিটি, সাইজ সব কিছু মিলে মাশাআল্লাহ খুবই চমৎকার, অসাধারণ। আর কবুতরের পরিমাণ কম। আমি কিন্তু আজকে আপনাদেরকে প্রত্যেকটা পেয়ার সর্বনিম্ন 1 মিনিট দেখাবো, এর বেশিও দেখাবো, কারণ কোয়ালিটিগুলো আপনারা দেখবেন, বুঝবেন। দেখেন অসাধারণ সুন্দর কোয়ালিটির কবুতর, আর দাম কিন্তু সবসময়, আমি আসছি বর্তমানে শাকিল ভাইয়ের খামারে, আর দাম কিন্তু সবসময় শাকিল ভাই কম দামে ভালো ভালো কবুতর আপনাদেরকে দিয়ে থাকে। আজকেও ইনশাল্লাহ পাবেন। দেখেন দর্শক, জার্মান বিউটি ওমা, একদম জিরাফ গলার আর খুবই অ্যাক্টিভ শেপ, ঠোঁট, কোয়ালিটি আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, দেখবেন। দেখেন এখানে আরও একটা জোড়া আছে, মাশাআল্লাহ কোয়ালিটি, ব্লু বারলেস কালারের ভিতরে, একদম লাইট কালার। তো এই ধরনের কবুতরগুলো আপনারা খুবই সীমিত দামে পাবেন। আর ড্যানিশের কথা কি বলবো, ড্যানিশ তো ভাইয়ের কাছে থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আমরা কবুতর পরিমাণ কম, তবে ভালোভাবে দেখানোর চেষ্টা করবো সবগুলো কবুতর। ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আপনাদের ভাইয়ের মুখ থেকে শোনাই। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আমার দর্শকের জন্য কি নিয়ে আসছেন ভাই?
আজকে অল্প কিছু কবুতর আছে, কিন্তু যেগুলো আছে খুব ভালো ইনশাআল্লাহ।
ভালো কিছু কবুতর নিয়ে আসছেন।
জি জি।
তো দর্শকের উদ্দেশ্যে বরাবর মতো ঠিকানা, মোবাইল নাম্বার।
আমার ঠিকানা Pukurpar, Zirabo, Ashulia, Dhaka. Phone number 01836369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন সরাসরি যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি দিবেন। আর অবশ্যই কবুতর ডেলিভারি খুব দ্রুত দিয়ে দিই, কারণ যেহেতু আমরা একটার পর একটা কালেকশন আনতে থাকি, তো আমরা ডেলিভারিটাও খুব তাড়াতাড়ি দিয়ে দিই।
জি জি,
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে সংগ্রহ করে নিতে হবে, এই তো ভাই?
জি ভাই, জি জি জি।
আচ্ছা, কিছু বলার আছে আর?
না এটাই।
শেষ নাকি? আমরা ভিডিও শুরু করি। তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন, আর এক এক করে কবুতরগুলো দেখাবো আমরা। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতেছি জার্মান বিউটি হোমা, মাশাআল্লাহ গলার হাইট, ওর গেট আপ সাইজটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, বিশাল সাইজের একটা পেয়ার। আর ডানেরটা হচ্ছে নর ভাই, বামেরটা মাদি।
জি জি জি।
আচ্ছা, এই জোড়াটা বয়স কেমন ভাই, ডিম বাচ্চা করছে কিনা?
এটা ফুল রানিং, নিজে ডিম বাচ্চা নিজে করে। এটার গলার হাইট তো দেখতেই পারতেছেন, এটারও বাবা মা রিং এর, ওরাও তো দেখতে পারতেছেন, দেখা বোঝার কোনো অপশন নাই যে ওরা রিং ছাড়া।
জি ভাই, জি জি, রিং ছাড়া একদম রিং প্রাইস।
একদম টিয়া পাখির মতো ঠোঁট।
বাবা মা হলো একদম রিংয়ের মতো।
ঠোঁটগুলো একটু আরো ইয়া থেকে দেখাই দেন যে কোয়ালিটিটা আসলে কেমন।
জি জি জি, আমি একটু জুম করে যদি দেখাই, এটা নর মাদি দুটোটা একটু জুম করে দেখাই দর্শক, দেখেন শেপগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন। এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি, একদম টিয়া পাখির মতো।
আর জি, অসাধারণ গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। এই জোড়াটার দামটা কেমন থাকবো?
এই জোড়াটার দাম থাকবে দামাদামি যদি না করে একদম 3000 টাকা।
জি, একদম
3500 টাকা দিতে পারতাম, কিন্তু দিলাম না, একদম 3000 টাকা পড়বে, দামাদামি নেই।
একদম থাকবো 3000 টাকা। তবে কোয়ালিটি, জি
সবথেকে বড় কথা হলো এত বড় সাইজের, এত গলা লম্বা, এরকম একদম রাউন্ড শেপের টিয়া পাখির মতো ঠোঁটওয়ালা রানিং পেয়ার কিন্তু এখন মিলে না সচরাচর।
জি, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, দেখার মতো কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া। আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবো, তাই না ভাই?
একদম 3000 টাকা।
একদম থাকবো 3000 টাকা। আরও কিছু কবুতর আছে আমরা দেখাবো ইনশাল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ কবুতর সবসময় আপনাদের জন্য নিয়ে আসে।
ও কিন্তু ভাই ডাকাটা গিয়ে এখনো পর্যন্ত থামাইনি, দেখছেন ওর গলা কোয়ালিটি।
না না, এই যে শুরু থেকে ডাক এখনো ডাকতেছে, অসাধারণ মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার এখানে একটা ফ্যামিলি প্যাকেজ না ভাই?
জি ভাই, বাবা মা দেখেন ডান পাশের দুইটা বাচ্চা, এই যে সাথে বাচ্চা দুইটা, ঠিক আছে?
আর বাম পাশের, আচ্ছা আচ্ছা,
বাচ্চা দুইটা খাওয়া শিখছে কিন্তু এখন আলাদা করা হয় নাই। যদি কোনো কাস্টমার নিয়ে আলাদা করতে চান করে দিতে পারবেন।
আলাদা করা হয় না, জি
আর বাচ্চাগুলো একা একা খাওয়া দাওয়া করে, একদম জিরো পরে আছে বাচ্চাগুলা।
খাওয়া দাওয়া করে না। এগুলো হলো ভাই অরিজিনালি আমাদের দেশি যে গোল্লা,
দেশি রাজগোল্লা বলে অনেকে, বা সুন্দরী গোল্লা অনেকে বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কালারিং গোল্লা।
এটা হলো আপনার কালারিং গোল্লা। সামনের এই যে বামে যেটা আছে এইটা হলো মাদি, আর ডানেরটা নর, ঠিক আছে?
এটা হলো মাদিটা, ডানেরটা হচ্ছে নর, মাঝখানে দুইটা বেবি।
আমি বাচ্চাগুলো একটু সাইডে সরাই দেই, আপনার বড়গুলো দেখেন।
তো এই হচ্ছে ভাইয়ের মাস্টার পেয়ার যেটা আর কি, রানিং জোড়াটা।
জি জি, রানিং জোড়াটা
যে এই হচ্ছে রানিং জোড়াটা, বেবিগুলো ভাই আলাদা করে দিচ্ছেন।
ভাই চোখে লাল গিয়ার আছে, দেখছেন আপনি?
জি জি, চোখে লাল গিয়ারে।
দেশি কবুতর এত সুন্দর কবুতর, আমি কিন্তু সচরাচর দেশি কবুতর আনি না, কিন্তু আসলে জোড়াটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো ভালো লাগার মতো একটা জোড়া, এই জন্যই কিন্তু ভাই নিয়ে আসছে।
হাতের বামেরটা হলো মাদি আর ডানেরটা হলো নর।
জি আচ্ছা,
আর এই পেয়ারটা যদি কেউ বাচ্চা ছাড়া নেন তাহলে এটা একদম পড়বে 1200 টাকা, ফিক্সড ফিক্সড 1200 টাকা এই জোড়াটা, রানিং জোড়াটা।
জি, বাচ্চা ছাড়া নিলে 1200 টাকা। আচ্ছা আচ্ছা
আর যদি কেউ বাচ্চা সহ নেন
আচ্ছা, আমরা একটু বাচ্চাগুলো দেখাই দিই ভাই। এই যে বাচ্চাগুলো ভাই পাশে রাখছেন, আমরা একসাথে দেখাইছিলাম, আবার একটু একসাথে দিয়ে দিই তাহলে।
একসাথে দিয়ে দিই, সমস্যা নেই ভাই, একসাথে দিয়ে দিই। যদি বাচ্চা সহ কেউ নেয় তাহলে বাচ্চা সহ ডিসকাউন্ট প্রাইস একদম বাচ্চা সহ 1500 টাকা পড়বে ফিক্সড।
জি ভাই, কি কন ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
বাচ্চা সহ একদম 1500 টাকা।
দর্শক আপনারা রাসগোল্লা বলেন, কালারিং গোল্লা বলেন, যেটাই বলেন, এই ফ্যামিলি প্যাকেজটা পাচ্ছেন মাত্র 1500 টাকায় এই রাসগোল্লার জোড়াটা, যে দুই জোড়া মাত্র 1500 টাকায়।
জি জি, 1500 টাকা। জি, দুই জোড়া। জি
আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এরকম কম দামে কিন্তু কেউ আপনাদেরকে দিতে পারবো কিনা আমি জানি না। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে দেখেন ড্যানিশের একটা বাগানের প্যাকেজ আছে আজকে ভাইয়ের কাছে। দেখেন কোনটা থেকে কোনটা আগে দেখাবো বা কি একসাথে সব দেখাই দিতেছি।
ভাই, এখানে গত ভিডিওতে দুই জোড়া দিছিলাম আপনার সেমি অ্যাডাল্ট, আর এবার দুই জোড়া একসাথে রানিং দিয়ে দিলাম, রানিং দিয়ে দিলাম, ঠিক আছে?
দুই জোড়া একসাথে রানিং আছে এখানে। জি
আপনার ওই যে পিছনে যেটা দেখতেছেন পিতলের একটা লাল রিং পরা, ওইটা নর।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে পিছনে ডানে এইটা নর।
এই যে ডানে, জি এটা নয়,
এই যে হাতের কোনারে যেটা বামে মাদি এইটা, আর এখন মাঝে মাঝে যে দুইটা আছে, এই যে ডানে যে দুইটা, এই দুইটা জোড়া, আর বামের দুইটা জোড়া।
আর সামনেরটা এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া।
জি
আমি একটু জুম করে যদি দর্শকদের এদের একটু ঠোঁট এবং চোখ শেপটা যদি দেখানোর চেষ্টা করি, দেখেন গিয়ার কারে বলে, দেখেন কবুতর হাত দিয়ে ধরে আমরা দেখাইলাম না আজকে, দেখেন মার্শাল্লাহ কোয়ালিটি। এই একটা জোড়া, তাই না ভাইজান?
জি, এটা একটা জোড়া, আর এটা হলো নর,
এই একটা জোড়া এবং এইটা নটটা, এই যে নটটার একটু গিয়ারটা একটু লক্ষ্য করেন আপনারা, একদম পাথর চোখের।
আর এই যে বামের এটা, ডানের এটা হলো মাদি।
আর এটা হচ্ছে এই ডান, এই দুটো হচ্ছে পেয়ার।
এই দুইটা পেয়ার। যে এবার ছোট করে আপনি দেখা দেন যে,
জি, এই দুটো হচ্ছে একটা পেয়ার দেখেন,
এই ডান পাশে দুইটা পেয়ার আর বামের দুইটা পেয়ার, দোনোটা রানিং পাকিস্তানি অরিজিনাল ব্লাডের, প্লাস দোনোটার শরীর গলা একদম হাই গলা।
আর এই বাম দুইটা পেয়ার দেখেন, দুইটা কবুতর। জি, হাই কোয়ালিটির এবং মাশাআল্লাহ কোয়ালিটির কবুতরগুলো ভাইজান। দোনো জোড়া হলো ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি জি, ফুল রানিং।
আমার দর্শকের উদ্দেশ্যে এই দুই জোড়া কবুতরের প্রাইসটা একটু যদি বলে দিতেন।
এই দুই জোড়া কবুতর একসাথে নিতে হবে, একসাথে নিলে আপনারা একটু কমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একসাথে নিলে পড়বে 5200 টাকা ফিক্সড, 5200 টাকা পড়বে।
একসাথে নিলে 5200 টাকা। আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল যদি জোড়া নেয় ভাই?
আর সিঙ্গেল জোড়া এখানে বিক্রি করার কোনো ইচ্ছা নাই।
আচ্ছা, অনেকে আছে ভাই টাকা কম আছে, এক জোড়া নিতে চায়।
আর সিঙ্গেল জোড়া নিলে একদম 2800 টাকা, একদম 2800 টাকা,
জি, সিঙ্গেল জোড়া নিলে একদম 2800 টাকা। আর কোনো দর্শক যদি একসাথে নিতে চান সেই ক্ষেত্রে আপনারা কিন্তু টাকা তো কমে পাচ্ছেন এবং জিনিসও কিন্তু মাশাআল্লাহ।
তাহলে 5200 টাকা। কোয়ালিটি ভাই একসাথে নিয়ে পালেন দুইটা জোড়া কবুতর, জিতবেন, অনেক জিতবেন।
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটির দুইটা পেয়ার। আশা করি দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। শাকিল ভাই কিন্তু কবুতর যাই আনে, কম আনুক বেশি আনুক যাই আনুক, কিন্তু কোয়ালিটি ছাড়া কবুতর। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন এবং সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ভাইয়ের কাছে দেখতে পারতেছি এখানে শৌখিন এক পেয়ার আছে। আর কালার কোয়ালিটি সাইজটা গেট আপটা একটু আপনারা লক্ষ্য করেন, মাশাআল্লাহ দেখতে পারতেছি।
জি ভাই, ফুল অ্যান্ডালুজিয়ান ভাই,
জি, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
বামে মাদি, ডিমে ছিল, জমা ডিম।
আচ্ছা আচ্ছা
এটা সোনারগাঁও থেকে আনছি, নারায়ণগঞ্জ, অনেক দূর দূর থেকে কালেকশন করি ভাই।
আচ্ছা,
আসলে কেউ যদি চায় পার্সোনালি ভিডিও দেখতে দেখতে পারবেন, দোনোটা কিন্তু অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে।
জি কোয়ালিটি দেখেন, জি অসাধারণ সুন্দর একটা জোড়া। ভাই বয়স তো ফুল রানিং না?
রানিং, ডিমে ছিল, জমা ডিম, আমার কাছে ভিডিও করা আছে, ভিডিও আছে, ওই ভাই পাঠাইছিল, ওই ডিমের থেকে আনা, নারায়ণগঞ্জ থেকে আনছি, সোনারগাঁও থেকে।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা কেমন থাকবে যদি বলে দিতেন?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় যোগাযোগ করবেন, দামটা রিজনেবল থাকবে, এটা শুধু আলোচনা সাপেক্ষে থাকলো, দাম কমই থাকবে, ঠিক আছে, একটু আলোচনা সাপেক্ষে থাকলো।
এটা আলোচনা সাপেক্ষে রাখলেন। আচ্ছা আচ্ছা, জি জি,
এটা বলে দিই যে এটার দামটা 5-এর নিচে থাকবে।
5-এর নিচে থাকবে ইনশাআল্লাহ।
জি, 5-এর নিচে থাকবে, দেন 4.5-এরও নিচে থাকবে
জি, 4.5-এরও নিচে থাকবে। ভাই দামটা বলিয়ে দেন ভাই।
না, যান বলে দিই একদম 4000 টাকা, 4000 টাকা, কোনো দামাদামি করা যাবে না এখানে
একদম থাকবে 4000 টাকা, একদম 4000 টাকা। কোয়ালিটি দেখেন, কালার দেখেন, একদম মাশাআল্লাহ, মানে পেন্সিল দিয়ে আঁকানো কিন্তু দেখে।
ভাই। একটু নিচে সাইরা দেই দেখেন।
যে অবশ্যই ছাড়বেন, দেখাবো আমরা দর্শকদের কোয়ালিটিটা দেখাই। তো ভাই জোড়াটা নিচে ছাড়ছে, একটু হাঁটতেছে, হাঁটার যে স্টাইলটা ব্রিডিং মুডে আছে, দেখতেই পারতেছেন জোড়াটা। তো সাইজটা একটু দেখেন দর্শক, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। তো এই চমৎকার জোড়াটা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা ভাই ফিক্সড বলে দিচ্ছেন না? 4000 টাকা, একদম থাকবে মাত্র 4000 টাকা।
জি ভাই, একদম মাত্র 4000 টাকা,
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা জার্মান বিউটি হোমা দেখতেছি, ভাইয়ের কাছে এখানে একটা পেয়ার আছে।
একবার টিয়া পাখির মতো ভাই।
দেখেন একদম ঠোঁটগুলো যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, নর
এটা হচ্ছে নরের ফেসটা দেখেন, আর এটা হচ্ছে মাদি। নর মাদি দুইটার পায়ে কিন্তু রিং পরানো আছে। আর এই যে দেখেন
কোয়ালিটি ভাই মাশাআল্লাহ একদম সুন্দর।
কলার হাইট শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, খুব চমৎকার একটা পেয়ার। ডানেরটা নর, বামেরটা মাদি,
জি, রানিং জোড়া, full light colour, ডিম দিয়ে দিবে আশা করি কয়েকদিনের মধ্যেই।
full light colour. আচ্ছা, এই জোড়াটা ভাইজান আগে পরে তো ডিম বাচ্চা করছে।
আগে পরে করছে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আশা করি যে নিবে তারা এখানেও করবে।
আচ্ছা জি, আচ্ছা ইনশাল্লাহ কমের, আচ্ছা কমের ভিতরেই থাকবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
আর এই জোড়াটা যদি কেউ নেয়, এটা আলোচনা সাপেক্ষে থাকলো, যোগাযোগ করবেন, দিয়ে দিব। বিউটির দাম আহামরি বেশি না, ঠিক আছে, তারপরে যোগাযোগ করবেন।
দেখেন বলে দিলে ভালো হয় ভাই, মাত্র ফাইনাল একদম মাত্র 2800 টাকা।
দাম বলে দিব একদম 2800 টাকা, 2800 ফিক্সড ফাইনাল রেট।
দর্শক আপনার এই চমৎকার জোড়াটা, চমৎকার এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতরগুলোর সাইজ, গেটআপ, কোয়ালিটি অসাধারণ সুন্দর একটা পেয়ার। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। ফাইনাল একদম থাকবে মাত্র 2800 টাকা।
28।
দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে দেখেন আমরা একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, জার্মান মডার্না, তাই না ভাই?
German Modena ring pair ভাই, একদম বিগ সাইজের,
রিং পেয়ার, দেখেন একদম সাইজ, গেট আপ, কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো বিশাল একটা সাইজ।
খুব সুন্দর একটা পেয়ার।
ডানে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে নটটা, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি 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 জি
আর এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
জি ভাই, শরীরের কালারটা দেখছেন একদম সীসা কালার ভাই।
দেখেন দুইটার একদম সেম টু সেম। জি
অ্যান্ডালুজিয়ানের ভিতরে এত বড় সাইজের ভাই জার্মান মডার্না কম মানুষের কাছে রানিং জোড়া।
জি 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 অসাধারণ সুন্দর একটা পেয়ার
এটা আশা করি যে দু একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইজান এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা একটু বলে দিতেন ভাইজান।
জি জি, এই জোড়াটা কেউ নিলে একদম দামাদামি না করলে রাখতে পারবো 2700।
জি কি কোন ভাই?
হ্যাঁ ভাই,
3000 না, মাত্র 2700 টাকায়, 2600, মাত্র মাত্র 2600 টাকায়।
2600। হ্যাঁ ভাই, 2600 একদম।
দর্শক দেখেন অসাধারণ কালার কোয়ালিটির এক জোড়া মডার্না।
দাঁড়াইছে কেমন দেখছেন, একদম পুতুলের মতো দাঁড়াইছে,
জি স্যার, জি জি এক আর দুইটা মনে হয় যে ভাই একদম মানে আর্ট করা, হ্যাঁ এত সুন্দর একটা মাশাআল্লাহ জোড়া, মাত্র 2600 টাকায়, মাত্র 2600 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
আর্ট করা এরকম। 2600 টাকা ফিক্সড।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই কিন্তু আমি আগেই বলছিলাম যা কালেকশন করে একদম মাশাআল্লাহ কোয়ালিটির। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা চমৎকার জোড়া দেখতে পারতেছি ভাইয়ের, আর এটা হচ্ছে ইয়েলো কালারের এক পেয়ার কবুতর ভাই, স্যাডেল আউল।
স্যাডেল আউল, অনেক আউল দেখছেন কালো এক কালার সব, আর এটা স্যাডেল।
জি জি স্যাডেল।
স্যাডেল এটা কিন্তু খুব মানে অনেকদিন পরে পরে হয়তো বা ভিডিওতে, কারো ভিডিওতে পাইবেন,
আচ্ছা সচরাচর আসলে এই ধরনের এই যে বুকের নিচটা ভাই খুব চমৎকার ফুল আছে দেখা যাচ্ছে।
সচরাচর এরকম আপনি পাবেন না। আর ফুল বলতে 100% আউলের যে প্যাচ ওইটা আপনি পাবেন।
জি জি আচ্ছা
আর সেকেন্ড কথা হলো আপনার বুক শরীরের যে কালারটা দেখছেন, ডানার ভিতরে যে ইয়েলো কালারটা, দুইটা পাশে কিন্তু same by same.
জি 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 same to সেম।
আপনি একটু ঘুরায় দেখায় দেন,
জি দেখেন দর্শক অসাধারণ।
দেখেন এই সাইডটাও ঘুরায় দিলাম যেন দর্শক দেখতে পারে।
জি
গলার যে সামনের মেন হইলো আউলের সামনের বুকের প্যাচগুলা একদম A to Z, নর যেরকম মাদি সেই রকম।
জি ফুলগুলো। জি বয়স কেমন ভাই এটার?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, যদি কোনো ভাই নেয় নিতে পারেন, কোয়ালিটি ভালো আছে, দামও মোটামুটি আয়ত্তের ভিতরে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 তো একদম মাত্র 2200 টাকায়।
একদম 2200 টাকা, 2200 টাকা, এখানে দামাদামি করা যাবে না। 2000 টাকা হইলেও বিক্রি করবো না, এটা 2200 টাকায় লাগবে।
আচ্ছা আচ্ছা
যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন।
জি অসাধারণ একটা জোড়া দর্শক।
খুব ভাই আসলে খুব কষ্ট করে কবুতর কালেকশন করতে হয় ভাই।
জি
কালকে সারাদিন 5 ঘন্টা করে এক জোড়া কবুতর কিনছি, বুঝেন অবস্থা
এই কোয়ালিটি দেখেন ভাই, কিন্তু আমি আবারও বলি ভাই কিন্তু কোয়ালিটি ছাড়া কবুতর কালেকশন করে না, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতরই সবসময় আপনাদের জন্য কালেকশন করে থাকেন। আজকেও কিন্তু খুব চমৎকার কোয়ালিটির কবুতর নিয়ে আসছে আপনাদের জন্য। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার জার্মান বিউটি হোমা দেখতেছি ভাইয়ের ব্ল্যাক কালারের ভিতরে।
ভাই। একদম কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। আসলে কবুতরটা মল্টিংয়ে আছে, পশম চেঞ্জ করতেছে, যাদের মল্টিং সম্পর্কে আইডিয়া আছে তারা তো বলতেই পারবেন যে কবুতর প্রতি বছরই এক দুইবার করে মল্টিং দেয়।
জি জি জি, মল্টিং দেয়। জি জি, দেখেন, জি ঠোঁটগুলা দেখেন একটু, দেখেন দর্শক, একদম মোটা ঠোঁটের।
আর ঠোঁটটা একটু দেখায় দেন তাহলে, আর আজকে কবুতর একটা ধরে দেখাই নেই, তো আপনি একটু ঠোঁটটা দেখায় দেন সামনে থেকে যে ঠোঁটের কোয়ালিটিগুলো কিরকম।
তো আমি আশা করব দর্শক,
এটা কিন্তু আজকে আমি নেওয়ার পরে এক বড় ভাই অনেক জোরাজোরি করছে নেওয়ার জন্য। আসলে আমার ভিডিও তো ওরকম কবুতর আজকে কবুতরের পরিমাণ কম, তাই আর দিলাম না, কারণ সবাই যদি নেওয়া যায় তাহলে আমার দর্শকরা কি নেবে।
আচ্ছা আচ্ছা, জি জি, অসাধারণ সুন্দর একটা জোড়া।
আরেকটু কাছে থেকে ঝুমকা ইয়াটা দেখা দেন ঠোঁটগুলা, তাহলে আপনার ঠোঁটের শেপগুলো বুঝতে পারবে।
জি, আমি একটু ঠোঁটগুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন দেখেন, এটা হচ্ছে মাদিটা, জি মল্টিং চলতেছে।
এটা মাদি, পশম চেঞ্জ করতেছে মল্টিং।
আর এই পাশে পাশে হচ্ছে এই যে নটটা, দেখেন, এই দেখেন নট শেপ দেখেন।
আর এই যে নটটা দেখেন, এই যে নটটা দেখেন,
তো ভাইজান, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন। আর এটা তো রানিং মাস্টার পেয়ার, তাই না?
100% রানিং।
আচ্ছা, কত থাকবো ভাই জোড়াটার দাম?
এই জোড়াটা দামাদামি না করলে একদম 3000 টাকা লাগবে, ফাইনাল রেট।
ফাইনাল?
2000 টাকাও পাবেন, কিন্তু ওই যে বিউটির মতো বিউটি, এটা যদি মল্টিং না থাকতো এটা আমি 4500 5000 টাকা দাম চাইতাম কবুতরটা।
জি জি জি, আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি জি, আপনি একটা জিনিস খেয়াল করেন, মানে লাস্ট কথা বলে দেই যে কবুতরের যে শেপটা, গলাটা দেখেন কত লম্বা, নরের মাদির দুটোটা সেম টু সেম।
জি জি, অনেক হাইট, অনেক হাইট। এই যে আমরা বলি যেটা জিরাফ গোলার, একদম জিরাফ গোলার কবুতরই। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া রেসার কবুতর বাইরে দেখাচ্ছি। আর খুবই খ্যাপা একটা জোড়া, দেখেন অ্যান্ডালুজিয়ান কালার দেখেন।
পাগলা ভাই, পুরো পাগলা। শরীরের কালারটা দেখেন ভাই, আসলে অ্যান্ডালুজিয়ান তো অনেক দেখছেন, শরীরের কালারটা দেখেন একদম সীসা কালার অ্যান্ডালুজিয়ান,
আর এটা কিন্তু ডাকাডাকিতে মানে একদম অস্থির। এবং মাশাআল্লাহ ডিম দেওয়া আছে দুইটা।
অরিজিনাল রেসার। ডিম, এই দুইটা ডিম আজকে ফালাই দিছি।
আচ্ছা আচ্ছা
এটা নিচে আপনার স্প্যানিশ পোটার গ্যানাডিনোর ডিম দেওয়া আছে,
আচ্ছা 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 আচ্ছা, বর্তমানে স্প্যানিশ পটারের ডিম দেওয়া আছে।
স্প্যানিশ পোটার জোড়াটা আমি বিক্রি করে দিছি, ওটা ডিমগুলা এখানে দিয়ে দিছি।
ও আচ্ছা, ওইটার ডিমগুলোই দিয়ে দিছেন।
আর এই জোড়াটা কেউ নিলে একদম 2000 টাকা পড়বে।
আচ্ছা
আর ডিমগুলো যদি কেউ চান আইসেন, এটা ডিমগুলা যদি হয় কিছু টাকা বাড়ায় দিয়া ডিম সহ নিয়ে যায়।
জি, আচ্ছা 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 আচ্ছা, আমরা স্প্যানিশটাও দেখাই।
স্প্যানিশ পোটার এই দেখা দিই জোড়াটা, এই দেখেন ভাই, এদিকে
এই দর্শক, এই স্প্যানিশের জোড়াটার ডিমগুলা কিন্তু দেওয়া আছে, এটা সেল হয়ে গেছে অলরেডি ভাইয়ের।
বাড়িটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, এই জন্য আর এটা ভিডিওতে দেইনি।
হ্যাঁ, এটারই কিন্তু ডিমগুলা দেওয়া আছে, চাইলে এটা ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ,
তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
একদম 2000 টাকা কবুতরের দাম শুধু।
একদম কবুতরের দাম শুধু একদম 2000 টাকা থাকবে। আর ডিমগুলা আলোচনা সাপেক্ষে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন যদি কেউ নিতে চান ফুটানোর জন্য, দামি কবুতরের ডিম।